কি বলে? সেই নেতা সবাই বলো, কথা বলি, রাজপথে, সংগ্রামে।
দলের শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ এনে পিরোজপুরের মঠবাড়িয়া উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ রুহুল আমিন দুলালকে দল থেকে বহিষ্কার করায় ক্ষোভে ফুঁসে উঠেছেন তৃণমূলের নেতাকর্মীরা। বৃহস্পতিবার বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে রুহুল আমিন দুলালকে দল থেকে বহিষ্কার করা হয়। বৃহস্পতিবার রাতে ওই প্রেস বিজ্ঞপ্তিটি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়লে তাৎক্ষণিক এর প্রতিবাদে শহরে বিক্ষোভ করেন দলটির নেতাকর্মীরা।
দুলাল ভাই, এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে। দুলাল ভাই, এগিয়ে চলো, মঠবাড়িয়ার মাটি, দুলাল ভাইয়ের মাটি, দুলাল ভাইয়ের মাটি।
প্রেস বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়, মানুষকে হুমকি, ভয়ভীতি প্রদর্শন এবং নীতি ও আদর্শ পরিপন্থী কর্মকাণ্ডে লিপ্ত থেকে দলের শৃঙ্খলা ভঙ্গ করার কারণে পিরোজপুর জেলাধীন মঠবাড়িয়া উপজেলা বিএনপির আহ্বায়ক রুহুল আমিন দুলালকে দলের প্রাথমিক সদস্য সহ সকল পর্যায়ের পদ থেকে বহিষ্কার করা হয়েছে। এদিকে বহিষ্কারাদেশ প্রত্যাহারের দাবিতে শুক্রবার সকালে মঠবাড়িয়া শহীদ মিনার সম্মুখ সড়কে মানববন্ধন করেছেন উপজেলা বিএনপির তৃণমূলের কয়েক হাজার নেতাকর্মী। মানববন্ধনে তারা রুহুল আমিন দুলালের বহিষ্কারাদেশ প্রত্যাহারের দাবি জানান। উল্লেখ্য, আলহাজ রুহুল আমিন দুলাল 2018 সালে বিএনপি তথা চার দলীয় ঐক্যজোটের মনোনীত প্রার্থী হিসেবে ধানের শীষ প্রতীক নিয়ে সংসদ নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন।
প্রতিবাদ সমাবেশ, উক্ত সমাবেশে আপনারা সকলে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের অনুষ্ঠান এখানেই সমাপ্তি ঘোষণা করা হলো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।